আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটি টেলিকম অ্যাপ্লিকেশন, যেটার মাধ্যমে অটো রিচার্জ হবে, অটো অ্যাড মানি হবে। এখান থেকে আপনারা অটো রিচার্জে বিজনেস করতে পারেন অথবা এমবি মিনিট বিক্রি করে কিন্তু আপনারা বিজনেস করতে পারেন। আমাদের কাছ থেকে যারা এই ধরনের অ্যাপ্লিকেশন বানিয়ে নেবেন তাদেরকে কিন্তু আমরা হাই কোয়ালিটি একটি অ্যাপ্লিকেশন বানিয়ে দেবো, একটি পিএইচপি অ্যাডমিন দেবো। ওই পিএইচপি অ্যাডমিন দিয়ে আপনারা কন্ট্রোল করতে পারবেন এই অ্যাপ্লিকেশন। তারপর হচ্ছে আমাদের এই অ্যাপ্লিকেশনে কিন্তু কিভাবে কি পরিচালনা করবেন এ টু জেড গাইডলাইন কিন্তু ভিডিও দেবো। আজকের ভিডিওর মাধ্যমে আলোচনা করব আমাদের এই অ্যাপ্লিকেশনের সিকিউরিটি সেটিং এগুলো কিভাবে সেট করতে হয় অ্যান্ড অ্যাডমিনদের হয়ে আপনি ক্লায়েন্টে কীভাবে বুঝাই দেবেন এগুলো বিষয়। প্রতিটা অ্যাপ্লিকেশনে কিন্তু অ্যাডমিন যখন অ্যাপ্লিকেশনের মালিক হয় তখন ওই অ্যাডমিনের কিন্তু এই অ্যাপ্লিকেশনের সেট আপের একটা ভিডিও রাখতে হয়, কিন্তু অনেকেই বুঝতে পারতেছে না কীভাবে সেট আপ করতে হয়। তো যারা বুঝতে পারতেছে না তারা আগের পার্টগুলো ভিডিওগুলো কন্টিনিউ করেন, তাহলে সকল কিছু বুঝতে পারবেন। আজকের পার্টের ভিডিওর মাধ্যমে আপনাদের দেখিয়ে দেবো এই নিচে সিকিউরিটি সেটিংয়ের এই কটা বিষয় নিয়ে আলোচনা করব। তো এখানে ফার্স্টে আছে পাসওয়ার্ড পেজ। এখান থেকে আপনি যখন ইউজারকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, ইউজার অ্যাকাউন্ট পাওয়ার সাথে সাথে এখান থেকে কিন্তু পাসওয়ার্ডটা চেঞ্জ করে নিতে পারেন। এখানে ফার্স্টে কারেক্ট পাসওয়ার্ড দিতে হবে, মানে আগের যে পাসওয়ার্ডটা আছে ও যেটা ওল্ড পাসওয়ার্ড বলি আমরা, ওই পাসওয়ার্ডটা চেঞ্জ করে বসাইতে হবে। তারপর এখান থেকে নিউ পাসওয়ার্ড দিতে হবে, এখান থেকে কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। এখানে নিউ মানে নতুন পাসওয়ার্ড দিতে হবে, এখান থেকে ওই পাসওয়ার্ডটাই বসিয়ে তারপর আপডেট পাসওয়ার্ডের উপরে ক্লিক করলে সাথে সাথে পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। আমি চেঞ্জ করলাম না, আপনাদের জাস্ট অপশনটা ধরেই দিলাম। তারপর এখানে আছে pin change, same system, old pin দিতে হবে, তারপর নতুন পিন দিতে হবে, তারপর একদম কনফার্ম পিনটা এখান থেকে দিয়ে আপডেট পিনের উপরে ক্লিক করলে সাথে সাথে পিনটা চেঞ্জ হয়ে যাবে। তারপর হয়েছে ডিভাইস লক। ডিভাইস লকটা হয়েছে আপনাদের ডিভাইসে এটা ডিসেবল করে রাখলে আপনার অ্যাপ্লিকেশন ঢোকার সাথে সাথে কিন্তু ফিঙ্গারও চাইবে না অথবা পাসওয়ার্ডও চাইবে না। এখানে হচ্ছে আপনার যদি এনেবল করে রাখে, এনেবল করে রাখলে যখন অ্যাপ্লিকেশন, এই দেখেন আমি অ্যাপ্লিকেশনের কিটে যদি আবার প্রবেশ করি তাহলে আমি কিন্তু এখান থেকে দেখতে পারবো যে আমাদের অ্যাপ্লিকেশন হোম পেজে যাওয়ার সাথে সাথে কিন্তু আমাদের এখান থেকে যে একটা ই চাইতেছে, ফিঙ্গার চাইতেছে, তো আমি ফিঙ্গার দিয়ে কিন্তু এই অ্যাপ্লিকেশনের হোম পেজে কিন্তু চলে আসতে পারতেছি খুব সহজভাবে। এইভাবে কিন্তু এটা ইনেবল করে রাখতে পারে। আর যদি ডিসেবল করে রাখে তাহলে কিন্তু এটা ফিঙ্গার দেওয়া লাগবে না, ডাইরেক্ট পাসওয়ার্ড দিয়ে কিন্তু লগ ইন করতে হবে। টু স্টেপ, টু স্টেপ এটা ঠিক মতন কাজ করতেও পারে নাও করতে পারে, এটা প্রয়োজন হয় না, কারণ ফিঙ্গার থাকতে এটা প্রয়োজন হয় না। তারপর আপনারা যদি চান ব্যবহার করতে তাহলে ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। এখানে কিন্তু খুব সুন্দরভাবে সকল কিছু লিখে দেওয়া হয়েছে। এটা আমি স্কিপ করে দিলাম, কারণ এখানে আমি যেখানে আছে ডিভাইস লক এর উপরে কিন্তু নাই, কারণ কারোর ফিঙ্গার কিন্তু কেউ নিতে পারে না, আর পাসওয়ার্ড তো কেউ কারোর সাথে শেয়ার করে না। এখানে আছে সাপোর্ট। অ্যাপ্লিকেশনে ছোটোখাটো কোনো টেকনিক্যাল প্রবলেম হলে বা অনেকটা সময় রিচার্জ আটকে যায়, অনেক সময় ড্রাইভ যেতে লেট হয়, এখান থেকে কিন্তু ক্লায়েন্টে আপনার অ্যাডমিনের সাথে সাপোর্টের মাধ্যমে কথা বলতে পারবে অ্যাডমিনের সাথে ক্লায়েন্টে। তারপর রয়েছে এখানে আছে নোটিশ। এই নোটিশটা কীভাবে অ্যাড করতে হয় এগুলো আগের পারের ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিছি। আনলিমিটেড কিন্তু এখানে নোটিশ অ্যাড করা যায়। তারপর হচ্ছে প্রোফাইল, ইউজারের এখান থেকে প্রোফাইলটা দেখতে পারবে তার ইউজার নেম, তার ইমেল যদি সকল কিছু সেট করে সকল এখানে, তো এখানে তারা ইউজারে এখানে ইমেল বসাইবে তাদের, তারপর ইউজার নেম বসাইবে, তারপর এখান থেকে তাদের এনআইডি কার্ড সকল কিছু বসানোর পর এখান থেকে কী করবে তারা আপডেটের উপরে ক্লিক করে এটা আপডেট করে নিতে পারে কিন্তু। তারপরে এখানে আছে লগ আউট, লগ আউটের উপরে ক্লিক করলে অ্যাপ্লিকেশন একদম লগ আউট হয়ে লগ ইন পেজে নিয়ে আসবে। আশা করি এই নিচের অপশনগুলোর সম্পর্কে আপনি এ টু জেড কমপ্লিটভাবে বুঝতে পারছেন। তো যাদের এই ধরনের এপিআই সার্ভার অথবা Sim Server প্রয়োজন হবে তারা অবশ্যই আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করে এই ধরনের এপিআই সার্ভার অথবা Sim Server একদম লো প্রাইসে কিন্তু বানাতে পারেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা কমেন্ট বক্সে আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওখান থেকে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।